ইউনূস হচ্ছে সুদের কারিগর। সুদের শুধুমাত্র 10 বছরে 33 লক্ষ বাঙালিকে সে সুদখোর বানিয়েছে। সুদ খাওয়া, সুদ দেওয়া এক জিনিস, আর মানুষের ঘরে ঘরে রক্তের ফোঁটায় ফোঁটায় সুদ মিশায় দেওয়া, ওই রকম জঘন্য সুদখোরের বিরোধিতা করায় যারা আমার বিরোধিতায় লিপ্ত হয়েছেন, আল্লাহর গজবে বাকি নাম নিশানা আপনাদের মুছে যাবে ইনশাআল্লাহ।
শেষ জমানার খলিফারা আসবে নবীদের স্টাইলে, মানে আল্লাহ নিজে মনোনীত করে, চুজ করে, পছন্দ করে দিয়ে দিবেন, যা বান্দা তোদের মনের মানুষটা দিলাম, তোরা দেখলে সবাই মেনে নিবি, শান্তি পাবি, যা দিলাম। ইউনূস সাহেব এভাবে আসছে না? এভাবে আসছে না? নির্ধারণ। আমরা তো বলেছি ডক্টর ইউনূসকে আল্লাহ নিজে চুজ করে এই বাংলাদেশের জন্য দিয়ে দিয়েছেন।
চ্যাংরা ফ্যাংরা সরকার হচ্ছে এখন, আর মুরব্বী বানাচ্ছে, ডক্টর ইউনূস বানাচ্ছে, ওটি পাথর বেনে থুছে।
প্রিয় দর্শক, বাংলাদেশের আলেম ওলামারা ডক্টর ইউনূসকে নিয়ে কি মন্তব্য করেছেন আমরা এই বিষয়টি আজকে জানব ইনশাআল্লাহ। যে ডক্টর ইউনূসকে নিয়ে বাংলাদেশের আলেম ওলামাদের বক্তব্য কি, মন্তব্য কি, এই বিষয়টাই আজকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেম রয়েছেন। এই 7 জন আলেমের মুখ থেকে আমরা জানব যে ডক্টর ইউনূস কেমন মানুষ আর ক্ষমতা বিষয়ে জানবো ইনশাআল্লাহ। 1 নম্বরে আল্লামা তারেক মনোয়ার, 2 নম্বর মৌলানা আব্দুল্লাহ আল আমিন, 3 নম্বর ডক্টর কাজী ইব্রাহিম, 4 নম্বর মুফতি আমির হামজা, 5 নম্বর Dr Enayetullah Abbasi, 7 নম্বর Sheikh Ahmadullah, 8 নম্বর জনপ্রিয় স্কলার Dr Mizanur Rahman Azhari. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। শুরুতেই আমরা আল্লামা তারেক মনোয়ারের বক্তব্যটি শুনে আসি।
এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই। ও কাকা, আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই ডাকছে। আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি, প্রায় 2009 কি 10-এ হবে। তো অত্যন্ত অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমনভাবে সম্বোধন করেন আপনি তার ভক্ত না হয়ে পারবেন না। আমি গেছি, সালাম দিলাম, কয় বাজি অনে আর উপর বেশি গোস হয়ে গিয়ে দে না না, হ্যালো অনের উপর না, অনের হামের উপর গোস হয়ে দে বাজি, একজন আইন বুক আইজন। 6 ভাই 5 ভাইয়ের নামে নবীদের নাম ছিল। আগে তো অনেকই হরেন, অনের নাম ইউনুস, অনেকই হরেন বাজি। কয় চেষ্টা হরিতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, আরো জোরে বলি আমিন। কিন্তু এই 80 বছর বয়সে কথা বলে, সামনে কোনো স্ক্রিপ্ট নাই, যা বলার তাই বলে, যা বলার তাই বলে। আল্লাহ তার যোগ্যতা আরো বাড়িয়ে দিন।
সাথে যে ছেলেগুলো যোগ হয়েছে যারা উপদেষ্টা, আল্লাহ তাদের যোগ্যতা বাড়িয়ে দিন। তবে পুলিশ ভাইরা অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হন। 4 তারিখেও যে সমস্ত পুলিশ পান্ডারা চাঁদাবাজি করেছো তারা আর ময়দানে আসতে পারবা না। বাণিজ্য যা করেছো এগুলো খেয়ে খেয়ে জীবন পার করো। কিন্তু তোমরা যারা অনেস্ট পুলিশ অফিসার আছো, তোমরা ঝাঁপিয়ে পড়ো, যাতে করে আমাদের দেশটা উন্নত হয়ে যায়। ঠিক না ঠিক? তোমরা যদি অলস থাকো আমরা বুঝবো তোমরাও ঘুষখোর, তোমরা ঘুষ খাওয়ার জন্য মন খারাপ করে আছো, কোনো কাজ করে না। ট্রাফিক জ্যাম লেগে বসে আছে, সার্জেন একটা মুখে হাত দিয়ে আগে কি আরে চিন্তা করস? কয় না এমনি বৌরিস। তো তুই এমনি বৌরিস কে, এনে জাম লাগি গেছে, তুই এমনি বৌরিস কা? তা আমার ড্রাইভারে কয় স্যার এখন তো নাই তো ইয়াল্লাই মনে কর।
ডঃ ইউনূস যে কেমনে আসলো, আল্লাহর মেহেরবানি, আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর সবচাইতে বড় একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমার দেশের পাশে, সবচাইতে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত। দিল্লির ছায়া নিয়ে ক্ষমতার মসনদে বসেছিলেন, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস সেই বিপদে আসছেন। আমার বিপদে পড়লে কোন দোয়া কই, কোন দোয়া বলেন তো, কোন দোয়া? আমার দেশের এখন সরকার প্রধানের নামও কি? ইউনূস। বিপদে পড়লেও বিপদে আসছে ওকে ইউনূস। আল্লাহ একদম জায়গা মতো পাঠায় দিচ্ছে। আমি আমার বুদ্ধি বয়সে কোন রমজান মাসে দেখি নাই পেঁয়াজের দাম 30 টাকা ছিল। রমজান মাসে 30 টাকা কেজি পেঁয়াজ অকল্পনীয়। গত রমজানে ছিল হলো 150 টাকা, এবার হলো 30 টাকা। কি যেন, ও আচ্ছা, কি যেন বলতেছিলাম, ডক্টর ইউনূসের কথা বলছিলাম। পেঁয়াজ ও আদাসিহা ও বাসালিহা, বাসাল,
গত রমজান বেশি ছিল,
হ্যাঁ। বিমান ভাড়া, যে বিমানের টিকিট গত বছর ছিল হলো 1.5 লক্ষ টাকা, সেই বিমান টিকিট এবছর 50,000 টাকা। কেন? কোন সিন্ডিকেট চলবে না, পাসপোর্ট দেখাও টিকিট নাও, কোন সিন্ডিকেট করা যাবে না। বলেন ঠিক হতে পারে না দেশ? ওই সমস্ত বান্দাগুলো আল্লাহর পছন্দের বান্দা, যারা সচ্ছলতায় অসচ্ছলতায় গোপনে প্রকাশ্যে যারা আল্লাহর পথে খরচ করে, যারা ক্রোধকে সংবরণ করে, মানুষকে মাফ করে দেয়, আল্লাহ পাক ওই সমস্ত মুহসিন বান্দাদেরকে দারুণ ভালোবাসেন। জোরে বলি সুবহানাল্লাহ। কি প্রতিশোধ নেওয়া না ক্ষমা করা? বলেন, প্রতিশোধ নেওয়া না ক্ষমা করা? বিগত 16 বছর যারা ক্ষমতার মসনদে ছিলেন তারা কি ক্ষমা করেছেন না প্রতিশোধ নিয়েছেন? এই যে ফলাফল, এখন ফলাফল পাচ্ছে না। ক্ষমার ফলাফল ছিল ইতিবাচক, আর প্রতিশোধের ফলাফল হলো নেতিবাচক, যার রেজাল্ট এখন পাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায়, সব ফেরেশতা হয়ে গেছে।
মুসনাদে আহমদ সহ আলবানী সহিহ হাদিস সিরিজের বর্ণিত সহিহ হাদিস, শেষ জমানায় আকাশ থেকে নামবে নবুয়ত স্টাইলের শাসন ব্যবস্থা, আলা মিনহাজিন নবুয়া, নবুয়ত স্টাইলের শাসন ব্যবস্থাটা কি? অর্থাৎ নবীদেরকে যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে, যে তোমরা কি মনে করো যে ওনারে নবী বানাইলে তোমরা পছন্দ করবানি, তাহলে ভোট দাও, তাহলে আল্লাহ কি নবী 1,24,000 নবী কি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট বক্স দিয়া ভোট যে বেশি পাইছে সে নবী, এই সিস্টেমে কোনো নবী হইছে? হয় নাই। নবীরা কিভাবে হয়েছে? আল্লাহ চুজ করেছেন যে আমি জানি উনি বিশ্বস্ত, দক্ষ, মানবপ্রেমিক, উনি একটা পাই পয়সা খেয়ানত করবে না আমার বান্দাদের, আমার কোনো বান্দার উপরে জুলুম অত্যাচার করবে না, বান্দাদের জন্য তিনি পুরা রহমত, রহমতুল্লিল আলামিন। আমি তাকে চুজ করলাম, আমি তাকে নিজে নির্বাচিত করে মনোনীত করে দিয়ে দিলাম, যাও। নবীরা এই স্টাইলে আসছে না? 1,24,000 নবী মনোনীত করেছেন কে? নাকি আমরা ভোট দিয়ে নবী বানাইছি? ভোট দিয়ে নবী বানানো যায়? হ্যাঁ, শেষ জমানার খলিফারা আসবে নবীদের স্টাইলে, মানে আল্লাহ নিজে মনোনীত করে চুজ করে পছন্দ করে দিয়ে দিবেন, যা বান্দা তোদের মনের মানুষটা দিলাম, তোরা দেখলে সবাই মেনে নিবি, শান্তি পাবি, যা দিলাম। ইউনূস সাহেব এভাবে আসছে না? এভাবে আসছে না? নির্ধারণ, নির্বাচন না, এটা নির্ধারণ। মেনহাজুন নবুয়া হইল আল্লাহ চুজ করে দিবেন। তো শেষ জমানায় খলিফা বিশ্ব শাসকরা আসবে নবুয়ত স্টাইলে, মানে নবীদেরকে যেমন আল্লাহ চুজ করে দেবেন, দিয়েছেন, শেষ জমানার খলিফাদেরকেও আল্লাহ ওই স্টাইলে চয়েস করে পছন্দ করে দিয়ে দেবেন, বিশ্ব সমাজ, বাংলাদেশি সমাজ মেনে নেবে। বুঝে আসতেছে? মেনহাজুন নবুয়া, আলা মেনহাজুন নবুয়া, এটা হাদিসের শব্দ, এটা বুঝতে হবে। আমরা তো বলেছি ডক্টর ইউনূসকে আল্লাহ নিজে চুজ করে এই বাংলাদেশের জন্য দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নারীরা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব নেবে না, এটা ইসলামের কড়া নির্দেশ। নেবে না, নিলে রাষ্ট্র থাকবে না।
কাফেরদের জানাজা পড়া জায়েজ আছে? ঘোষণা দিয়েছি যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না, সে আমার বংশের লোক না, আমার বাবা হলেও জানাজায় আমারে ডাকবেন না, কারণ ওর জানাজা হামজানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান্নামে যাবে।
ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন? বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামেন আর বাড়ি ঘেরাও করব, বাড়ি ঘেরাও করব। আরে ভাই, ইউনূস কি আপনি এখনো টের পাননি? শি জিনপিং থেকে আপনি টের পান? আন্দাজে লাফান। আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন, পিটিয়ে মানুষ ঘরে ঢুকিয়েছে। ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোয়ালন্দ ঘাটের এই বেশ্যাদেরকেও রাস্তায় নামাবে। ওরা এটাই চালাচ্ছে এখন, কিচ্ছু ছিঁড়তে পারবেন না। এ লোকটার পেছনে যাই থাক, যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত, চীন, রাশিয়া এদের দ্বারা সম্ভব না। তামাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায়, ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না। বাস্তবতা ওইটাই বলে। মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকেই ঘোষণা দিয়েছে এদেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে, পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না, আল্লাহর কোরআনের অনুষ্ঠানে এদেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই। ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না। আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে, এই কথাটার কারণে আশা করছি মাফ করে দেবে। যে লোকটা কোরআনে কারিম এভাবে ওপেন করে দিতে পারে, যারা উন্নয়নের রোল মডেল করেছিল, কি করেছিল তারা? তারা আরো 144 ধারা জারি করে কোরআনের আলোচনা বন্ধ করে দিত। এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে। আমার বংশের 100 জনের 98 জন এরকম ছিল। আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি, কারণ এরা খুব খুশি ছিল আমি জেলে থাকাকালীন। এরা খুব খুশি ছিল। আমার বাবাকে মাঝে মাঝে টিটকারি দিত যে নাও করো এবার জামাত ইসলাম। 5 তারিখের পরে ও যখন পালিয়েছে 1:30টার সময়, বিকাল 5টা বাজতে বাজতে বাড়ি থেকে কল যাচ্ছে, ভাতিজা আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছি। এখন আল্লাহর অলি হচ্ছে, এর আগে কি করেছিলে? কাফেরদের জানাজা পড়া জায়েজ আছে? ঘোষণা দিয়েছি যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না, সে আমার বংশের লোক না, আমার বাবা হলেও জানাজায় আমারে ডাকবেন না, কারণ ওর জানাজা হামজানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান্নামে যাবে।
ইউনূসকে সুদখোর বলায় অনেকে খেপছেন আমার বিরুদ্ধে। আরে ভাই, সুদখোরকে সুদখোর বলছি, দেশে সুদখোর কে না, সবাই সুদখোর। পার্থক্য হচ্ছে একটা সুদখোর আর একটা সুদের কারিগর। ইউনূস হচ্ছে সুদের কারিগর। সুদের শুধুমাত্র 10 বছরে 33 লক্ষ বাঙালিকে সে সুদখোর বানিয়েছে। সুদ খাওয়া, সুদ দেওয়া এক জিনিস, আর মানুষের ঘরে ঘরে রক্তের ফোঁটায় ফোঁটায় সুদ মিশায় দেওয়া, ওই রকম জঘন্য সুদখোরের বিরোধিতা করায় যারা আমার বিরোধিতায় লিপ্ত হয়েছেন, আল্লাহর গজবে বাকি নাম নিশানা আপনাদের মুছে যাবে ইনশাআল্লাহ।
বেটা, ইতিহাস জানো, গ্লোবাল পলিটিক্স জানো, যুক্তরাষ্ট্রকে দাওয়াত করে আনলেই সমস্যার সমাধান হবে কে বলেছে? যুক্তরাষ্ট্র বাংলাদেশে একবার আসলে সেন্ট মার্টিনে ঘাঁটি করবে। মায়ানমারের চীন প্রদেশ, ভারতের মিজোরাম, বাংলাদেশের বান্দরবন খাগড়াছড়ি নিয়ে একটা খ্রিস্টান স্টেট করতে চাচ্ছে আমেরিকা, সেজন্য সে বাংলাদেশে আসতে চাচ্ছে। অতএব দেশের একটা অংশ খ্রিস্টানদের হাতে তুলে দিয়ে সমাধান হতে পারে না। এদেশের রাজনৈতিক সমস্যার সমাধান করতে এদেশেই প্রচুর আলেম ওলামা পীর মাশায়েখ আছে। রাজনৈতিক ঐক্যের ভিত্তিতে আমরা আমাদের সমাধান করব। সেজন্য মার্কিনীদের প্রেসক্রিপশন আমাদের মেনে নেওয়া উচিত হবে না। আমি কাউকে ছাড়ি না। প্রধানমন্ত্রী যখন ভুল কথা বলেছে আমি তার ভুল ধরেছি, যখন যে ভুল করেছে আমি তার ভুল ধরেছি। আমরা দালাল না, দালাল তোমরা হতে পারো, আমরা দালাল হব কেন? আমরা তো সেই বংশের সন্তান যে আব্বাসীরা অর্ধেক পৃথিবী শাসন করেছে 550 বছর। তারা দালাল হয় না। তোমরাই যারা শূদ্র ক্ষত্র ব্রাহ্মণের উত্তরসূরি, আমার পূর্বপুরুষের কাছে ইসলাম শিখেছ, তোমরাই দালাল হতে পারো, দালালি করতে পারো। আব্বাসী বংশের সন্তান সারা বাংলাদেশ হাতে তুলে দিল, দালাল হয় না, হবে না ইনশাআল্লাহ।
পৃথিবী তার গন্তব্যের দিকে, ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে এবং তিনি অন্য পার্সপেক্টিভ থেকে বলেছেন নিশ্চয়ই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটি আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে এবং সেই গন্তব্যে আমাদের যেতে হবে, আমরা যাচ্ছি সেদিকে। পৃথিবী যখন তার গন্তব্যের দিকে বা সৃষ্টি জগৎ যখন তার গন্তব্যের দিকে এগিয়ে যায়, তখন যত বেশি এগিয়ে যাবে ঈমান মানুষের জন্য ধরে রাখা তত কঠিন হবে। আমরা সেরকম একটা সময় পার করছি। আমাদের বাপদাদারা যারা ছিলেন তাদের ঈমানের যে অবস্থা ছিল, তাদের মধ্যে সততা যে পরিমাণে ছিল, আমাদের মধ্যে সে পরিমাণ নিশ্চয়ই নাই। আমাদের পরের জেনারেশন যারা আসবে তাদের মধ্যে ঈমান ধরে রাখাটা আরও টাফ হবে, তাদের পরে যারা আসবে তাদের জন্য আরও টাফ হবে। এভাবে সহিহ মুসলিম বর্ণিত হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ হাত্তা ইউকাল ফিল আরদি আল্লাহ আল্লাহ, অর্থাৎ পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না, মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ ততক্ষণ পর্যন্ত শেষ হয়ে যাবে না, যতক্ষণ পর্যন্ত একজন মানুষও আল্লাহ বলার মতো থাকবে। তার মানে পৃথিবী থেকে একটা সময় ইমানদার কমতে কমতে, বিশ্বাসী মানুষ কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে যাবে যেটা জিরোতে চলে যাবে, কোনো বিশ্বাসী মানুষ থাকবে না। তখন এই পৃথিবী বা সৃষ্টি জগতের আর থাকার প্রয়োজন হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এটাকে ধ্বংস করে পুনরুত্থান তিনি প্রতিষ্ঠা করবেন এবং বিচার দিবস তিনি প্রতিষ্ঠা করবেন।
আল্লাহ বললেন, তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না।
আমার দেয়া নেয়ামতগুলো স্মরণ করো। যখন তোমরা ছিলে শত্রু, তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম, ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে। তোমরা সবাই ছিলে জাহান্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে, আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম। আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডঃ ইউনূস, উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে। তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে, আমরা সবাই উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছে, ঠিক কিনা বলেন? রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি, আমরা এক হয়েছি। এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা, বিভিন্ন ধর্মের, শুধু মুসলিম না, সবাইকে ডেকেছেন, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এটাকে বলে ন্যাশনাল ইউনিটি, জাতীয় ঐক্য। যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই। আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে। কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। হ্যাঁ, আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি। বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই? আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে? আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয়, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন, ঢোল বাজায় না। ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই। সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল। ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে। ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে। মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা আছে, এটার কি আছে? আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে? আওয়াজ করে বলেন, ক্ষমা আছে? ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন।
গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা? কথা বোঝে নাই বোধহয়। ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট? না, ভয়েস অফ আমেরিকার জরিপ, বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম ডক্টর ইউনূসকে নিয়ে করা মন্তব্য বাংলাদেশের আলেম ওলামাদের। আলেম ওলামারা কি মন্তব্য করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে, এ বিষয়টি আমরা শুনছিলাম। এখানে এক একজন আলেম এক এক কথা বলেছেন, তারা এক একজন মন্তব্য করেছেন। বিশেষ করে ডক্টর কাজী ইব্রাহিম, তিনি তো বলেই ফেলেছেন যে ডক্টর ইউনূস নাকি নবীদের মতো করে ক্ষমতায় এসেছেন। জি না, আসলে তিনি তার জ্ঞান থেকে বলেছেন, কিন্তু আসলেই নবীদের সাথে সাধারণ কোনো মানুষের দুনিয়ার তুলনা হয় না। নবীদের পিছনে থাকেন স্বয়ং আল্লাহ তাআলা। প্রিয় দর্শক, যাই হোক, আমরা সেদিকে যাব না, যে এখানে যারা যে কথাগুলি বলেছেন আমরা সেগুলি শুনলাম। আমরা চাই আবার সাধারণ কোনো জনগণ কথাও বলেছেন যে ডক্টর ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাক। সাধারণ জনগণ কথা বলতেছেন ডক্টর ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাক, আমরা তাকে ক্ষমতায় দেখতে চাই। আসলে তার ক্ষমতা কতটুকু থাকবে এটা আমরা বলতে পারবো না, এটা দেশের জনগণই বলবে। তো প্রিয় দর্শক, আমরা আল্লাহ তাআলার কাছে এ কথাই বলবো যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।